পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় রয়েছে এমন এক গ্রাম যেটি সাধকের গ্রাম বলেই পরিচিত। আমি এখন এসেছি সেই মন্দিরে। এই মন্দিরে রয়েছে Choto ma boro ma। এই দুই মা একসাথে থাকার কারণ কি এটা জানাবো এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে কিন্তু। এই মন্দিরে যিনি সাধক 12 বছর মৌনব্রত করেছিলেন, যাকে যেটা বলতেন সেটাই ফলে যেত। এই মন্দিরে রয়েছে এখনও জ্যান্ত দেবী মা মনসা, তো এখনও সেখানে রয়েছেন। প্রত্যেক দিন ঠিক এই সময়ে একটা গোঙানির আওয়াজ করেন, সেটাও কিন্তু শুনতে পাবে তোমরা এই ভিডিওতে, সম্পূর্ণ দেখবে তোমরা। এই দুই মায়ের কাছে কিছু মানসিক করলে দুইজনের কিন্তু একই রকম জিনিস আনতে হবে, তা না হলে কি হবে সেটা জানাবো এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু জানতে পারবেন। তো ঠিকানা কিন্তু ভিডিওর মধ্যে আছে। আর এইরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে, তাহলে যখনই এরকম ভিডিও আসবে সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দেবেন। তাহলে চলো শুরু করছি।
মহাকালী আশ্রমে কালী।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই আর ওনার নাম হচ্ছে যে শ্রী কালী প্রণব ব্রহ্মচারী মৌনি বাবা, ডাক নাম হচ্ছে মৌনি বাবা।
হ্যাঁ, মৌনি,
মৌনি বাবা মানে মৌনব্রত ছিলেন।
আচ্ছা আচ্ছা
মৌনব্রত থাকার জন্য ওনাকে সকলেই মৌনি বাবা বলে মানে পরিচিত বা সকলে জানতেন যে উনি মৌনি বাবা হিসাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর ডাক নাম বা বহু দূর পর্যন্ত বাবার মৌন বাবা হিসেবে মানে খ্যাত। বাবা এসেছিলেন খুব ছোটোবেলায়, মোটামুটি বলা যেতে পারে 9 থেকে 11-র মধ্যে, 9 বছর থেকে 11 বছর বয়সের মধ্যে বাবা এই গ্রামে এসেছিলেন।
আচ্ছা
ওই যে মন্দিরটা দেখছেন মা বিশালাক্ষী মন্দির, ওই মা বিশালাক্ষী, ওই যে গ্রামে ঢুকতে যে বড় যে বাউন্ডারি, মানে ওই মায়ের স্বপ্নের আদেশে মাকে মানে ওই সাধু বাবা স্বপ্নে পেয়েছিলেন দেখা, দিয়ে ওই মাই নিয়ে এসেছিলেন বাচ্চাবেলায়।
আচ্ছা, গ্রামের যে মন্দিরটি, হ্যাঁ,
দিয়ে বাচ্চাবেলায় এসে গ্রামের লোক, তখন তো গ্রামের লোকে কেউ কিছু বুঝতে পারতো না বা কিছু জানতো না, সবাই জানতো একটা বাচ্চা ছেলে এসেছে, সাধু মানুষ না সাধু মানুষ না বা কী কী বৃত্তান্ত, কিন্তু দেখছেন উনি কিন্তু এই গ্রাম থেকে যাচ্ছেন না, কিন্তু কাউকে কোনোদিন বলছেন না যে হ্যাঁ আমি এই গ্রামে থাকবো, কি আমি এই করতে এসেছি, কি আমি ওই তাই। ওই মায়ের মন্দিরে বসে রইল। যখন পুজো হলো, যে ব্রাহ্মণ পুজো করে ওই মন্দিরে পুজো আমরাও করি, আমরা ওখানকার সেবায় আছি। তো এবার সেই মায়ের প্রসাদ যেটুকু বাবার হাতে তুলে দিয়েছিল সেটা মানে সেটুকুই খেয়ে উনি কাটিয়ে দিতেন। এই করতে করতে আমাদের গ্রামেরই ওই মায়ের মন্দিরে মানে 6 মাস ওনার পালা, উনি হচ্ছেন আমাদেরই জেঠামশাই অশ্বিনী চট্টোপাধ্যায়।
আচ্ছা,
ওনার 6 বছর মানে 6 মাস পালা বছরের মধ্যে।
এবার উনি তখন ওই বাচ্চা বয়স আর এই এত মানে সাধনার লাইনে এত ভক্তি দেখে আমার ওই জেঠামশাই অশ্বিনী চট্টোপাধ্যায় উনি নিয়ে এসেছিলেন ওনার বাড়িতে, আমাদের বাড়ির দু তিনটে বাড়ি পরই, যে ওইখানে থাকতেন আর ওই মন্দিরে যেতেন আর এই করতেন। এই করতে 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 গ্রামে মানুষ দেখলো যে না, এই ছেলেটা তো ভালো ছেলে। তখন কি করলো না, এই সামন্ত গোষ্ঠী, মানে এককভাবে তো কিছু বলতে পারবো না, হ্যাঁ, তার মধ্যে কয়েকজন মেন মেন সামন্তদের ছিলেন, এখনও তারা কমিটিতে আছে, তার নাতিরা।
হুম।
ওনারা সিদ্ধান্ত করলো যে এই দুটো পুকুরের মাঝখানে এই গন্তব্য জায়গাটা বাবার আশ্রম করা হোক। এই গ্রাম থেকে যার যার বাঁশ আছে, বাঁশ ফাঁস হ্যান ত্যান দিয়ে যার যার পুরনো টিন ছিল, কেউ আবার নতুন কিনে দিয়ে আর করে ওই যে দেখছেন লম্বা করে ওইখানটা একটা বিরাট একটা বাড়ি করে করা হয়েছিল। একটা শিব ঘর ছিল, একটা কালী ঘর ছিল, বাবা থাকতেন। তার সঙ্গে বাবা একটু মানে বাবা তো এমনি রান্না করে খেতেন না, বাবা এই দুপুরবেলা ভোগ দিতেন প্রতিদিন মাকে, ওই ভোগ দিতেন, ওই সেদ্ধ সেদ্ধ ওই সেদ্ধটাই ভোগ দিয়ে বাবা নিবেদন করতেন। এটা হচ্ছে বাবার এইভাবে এখানে কাহিনি। মানে ছোটো হয়ে যখন বড় হলো, বড় হয়ে গেল, তারপর উনি মৌনে নিলেন এক বছর। এক বছর মৌন নেওয়ার পরে আবার কথা বলেছিলেন, তারপরে আবার 12 বছর মৌন নিয়েছিলেন। তখন আবার তো শিষ্য টিষ্য প্রচুর হলো, এই মন্দির হলো, এই জায়গা এই হলো আর হলো, দিয়ে তারপর তো আবার এই করতে 12 বছর টানা কথা বলে নাই, 12 বছর।
12 বছর নিয়েছিলেন দিয়ে?
আর প্রতি অমাবস্যা, এই আজকে অমাবস্যা তিথি চলছে, এই অমাবস্যাতে বাবার মাসে তো একটা করে অমাবস্যা, একটা করে পূর্ণিমা, তাই অমাবস্যাতে 250 থেকে 300 লোক খেত এখানে। ভাত, একটা ডাল, একটা শাক, দুটো তরকারি, চাটনি, বাবার এই মাই জুটিয়ে দিতেন। 250 থেকে 300 লোক প্রতি অমাবস্যায় পেয়ে যেত। আর ডেলি 20 থেকে 30টা লোক বাবা পুজোও করতেন, মায়ের সাধনাও করতেন। আবার সেই 20 জন 30 জন 10 জন যাই হতো, 5 জন হতো, একজন হতো, দুজন হতো, বাবাকে কিন্তু না খাই ছাড়ত। বাবা কাউকে বাবার আশ্রমে ঢুকে গেলে না খাইয়ে ছাড়তো না।
হুম।
হ্যাঁ, এই যে আজকে আপনারা এসেছিলেন এই অমাবস্যায়, বিশাল ব্যাপার ছিল। তবে আশা করি আবার সেটাই ঘুরে আসছে।
আচ্ছা আচ্ছা।
আবার একজন আমাদের এখানকার যোগী মহারাজ এসেছিলেন, আবার আসবেন। উনিও এখন বললেন আমি সরকারের রেজিস্টার করি, সরকারের রেজিস্টার করে আমি মায়ের বাবার ইয়েটাকে আশা করি ইয়ে রাখবো। এখানে জায়গাটা যে খুব ভালো। আর বাবা উনি খুব মহৎ লোক ছিলেন, কোনো লোভী ছিলেন না।
মানে উনি কি হাতটা দেখতেন এরকম কিছু আছে?
সমস্ত কিছু, সমস্ত কিছু হাত থেকে নয়, যাবতীয় সব।
সমস্ত। আচ্ছা।
হুম।
উনি এরকমই ধরনের লোক ছিলেন যে হাত দেখতো, দিয়ে পয়সা নিত, কি কোনো কিছু কাজ করে দিত, দিয়ে পয়সা নিত, এসবে না। ও খালি বললে দেখলো আর বললো বাবা এটা হ্যাঁ হবে হবে, ঠিক আছে ঠিক আছে, খালি মাথায় হাত বুলিয়ে দিত, গায়ে বসো বসো বসো।
মানে কোনো লোক আশীর্বাদটাই করতে।
যখন যখন মানে কথা বলছিল, আর যখন ইয়ে ছিল মৌন অবস্থা ছিল, তখন খাতা ওই সব পুড়ে নষ্ট হয়ে গেল, খাতাটাই একদম মোটা মোটা জাবদা খাতা, ওই আপনি যেমন কথা বলছেন ওরকম হতো, আর বাবা লিখে যেত।
হুম।
এবার সেই লেখাটা আপনি পড়ে নিতেন, কি একজন থাকতো সে পড়ে দিত যে বাবা বলছেন এই এই কথা, বাবা বলছেন এই এই কথা।
হুম। আচ্ছা।
হ্যাঁ, আর এবার তুমি তখন হয়তো তোমার মিললে পরে তুমি বলতে হ্যাঁ ঠিক বটে, এরকম ধরনের। যে যাই না মায়ের কি কৃপা আর বাবার কি অপরাধ,
আচ্ছা, এখানে কি
চারজন দুষ্কৃতী এসে গুলি করে দিয়ে মেরে দিয়ে চলে গেল।
তাই?
হ্যাঁ, ওনাকে
আচ্ছা,
গভীর রাতে এসে, অঘ্রাণ মাস।
ওনার বাড়ি কোথায় ছিল তাহলে?
বাবার বাড়ি হচ্ছে ভাতার কুলনগর।
কুলনগরে বাড়ি?
হ্যাঁ, আমি গেছি তো কুলনগর বাবার বাড়ি, আমি গেছি বাবার সঙ্গে এই ভাতার কুলনগরে।
আচ্ছা। আচ্ছা,
ওনার এখনও ফ্যামিলি আছে, বিশাল নামজাদা ফ্যামিলি। শুধু বাবা সন্ন্যাসী নয়,
ওনাদের টাইটেল তাহলে কী ছিল?
এখন তো উনি ব্রহ্মচারী হয়েছেন। ওদের ডাক নাম ছিল কৃপা সুন্দরী চট্টোপাধ্যায়।
চট্টোপাধ্যায় ফ্যামিলির।
হ্যাঁ, চট্টোপাধ্যায় বা চ্যাটার্জি, এই আর কি। বিশাল ধনী ঘরে ছিল তো, বিশাল ধনী ঘরের ছেলে এক নম্বর কথা।
হুম।
দু নম্বর হচ্ছে এই সাধু সন্ন্যাসীর লাইনে ওদের বংশগত ওনারা ছিলেন, মানে যেটা হোক, মানে দাদুরা হোক, ওদের বংশ পরম্পরা এই এই মানে সাধনার লাইনেরই।
হুম। তবুও তার শত্রু ছিল। সেটাও আমরা আসার সময় চায়ের দোকানে চা খেতে খেতে শুনছিলাম, ওনাকে জিজ্ঞেস করছিলাম যে এখানে আমরা যাচ্ছি এই জায়গায়, বললো ওখানে গেলে এই জায়গাটা আমাদেরকে বললো যে ওখানটাও যাবেন, খুব ভালো জায়গা।
জায়গাটা সত্যি ভালো জায়গা।
হ্যাঁ, তো উনি বললেন বলেই কিন্তু জানতে পারলাম।
আজকে বাবা যদি বেঁচে থাকতো আপনারা কল্পনা করতে পারতেন না যে আমরা কোথায় এসেছি।
হুম।
মানে
যেমন 4-5 দিন একদিন আগে এসেছিলেন এক ভদ্রলোক, বাপি নাম। তো ওই বাপিকে বলেছিল, বাবা ঢুকতে পুজো দিতে এসেছিলো, তা বাপিকে বলেছিলেন উনি যে তোমার চাকরি হবে।
আচ্ছা।
বলছে বাবা কী দেখে বললেন? বলছে হ্যাঁ। বলছে, বাবা আমার যদি চাকরি হয় তাহলে আপনার দেখা মেয়ে আপনি যা দেখে দেবেন তাই করবো আমি। যে উনি যা মেয়ে দেখেছেন তাকেই করবেন।
আচ্ছা,
উনি এখন চাই বাইরে থাকেন।
মানে সেটা কতদিন আগে ঘটনা?
অনেক দিন আজকে, অনেক দিন
এটা অনেক দিনের আগে।
ও তাহলে উনি মানে
উনি এসেছিলেন, যিনি চাকরি করেন তিনি
না হয় 13 বছর মরা হয়ে গেল
কত বছর?
এসেছিলেন, বলছিলেন
বাবারাই, 13 বছর মরা হয়ে গেল, 13 বছর বাবা মরা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
যিনি চাকরি পেয়ে গেছেন তিনি এসেছিলেন পুজো মায়ের মন্দিরে, দিয়ে বলে গেলেন।
ও এসেছিলো এই সোমবারে এসেছিলো, গেল সোমবারে, রবিবার আসার কথা ছিল, পারেনি, সোমবারে এসেছিল। দিয়ে বললো যে এটাকে আমরা, হ্যাঁ
মানে উনি বলে দিয়েছিলেন যে চাকরি
হ্যাঁ, উনি যেটা বলতেন সেটা হতে হবেই।
বাবা বলে দিয়েছিল।
মানে বাকসিদ্ধ আর কি, মানে এরকম।
হ্যাঁ হ্যাঁ, ও শুধু ওই বাপি বলে নয়, বাপি খুব ভালো ছেলে, এবং বাপি তো এই আশ্রমটা চালাচ্ছে এখন।
হুম।
এর তো কোনো আয় নাই, নাই নাই।
না সে তো বটেই।
আর আমাদের কমিটি ছেলেগুলো আছে, হ্যাঁ আমাদের কমিটির ছেলেগুলো আছে, আর ওই শিষ্যরা আছে।
তো উনি থাকলে হয়তো আর দেখতে হতো না এই জায়গাটাকে।
এইভাবে এই বাবার এই আশ্রমের ধরুন কোনো জমি জায়গা নাই, কোনো ব্যাংক ব্যালেন্স নাই, কোনো কিছু না, শুধুমাত্র সকলের ভালোবাসা আর দান ধানের ওপরে এই আশ্রম চলে।
মায়ের ইচ্ছা।
আর মায়ের ইচ্ছা,
আচ্ছা, এই যে মায়ের মূর্তিটা দেখছি, এই মায়ের মূর্তিটা এটা কি মা?
এটাই হচ্ছে বলি, এটা হচ্ছে বাবা নিজে হাতে কাদা মাটি করে মাকে তৈরি করা।
ওই মাটা যেটা ছোট বড়।
এই মা, হ্যাঁ এটা হচ্ছে মাটি দিয়ে তৈরি করা মা।
আচ্ছা,
শিষ্যরা এটা উড়িষ্যা থেকে নিয়ে এসেছে, এটা গোটাটাই পাথরের মূর্তি দিয়ে এইখানে নিয়ে এসে আবার অঙ্গরাজ করেছে, মানে রং করেছে।
পাথরের মূর্তি এটা। আচ্ছা,
হ্যাঁ, সেই সূত্রে যে বাবা বললো যে সেই ভক্তরা দিয়েছে এটা, আর আমি এটা নিজে হাতে তৈরি করেছি মাকে, মাকে নিয়ে এতদিন সাধনা করলাম, এতদিন মৌনে নিয়ে রইলাম আর করলাম, মাকে জলে দিতে কেমন যেন বাবার অন্তরে কাঁদতে লেগে গেল।
হুম।
দিয়ে তখন আমাদের সঙ্গে সব কিছু হতো তো কথা, বাবা এই মাকে নিয়ে আমি এতদিন পড়ে রইলাম, আর এই শিষ্যরা পয়সা দিয়ে পাথরে মাটা এনে দিল, আর আমি মাকে জলে ফেলে দেবো। বাবার মন খুব কেঁদে উঠেছিল। দিয়ে উনি বলেছিল না আমি জলে দিতে পারবো না। দিয়ে বলেছিল যে না মা আমার থাকুক। তার জন্যে মায়ের একটু মহিমা দু বোনের মধ্যে থাকে, বড় মা ছোটো মা। বড় মাকেও যা পড়াতে হবে ছোটো মাকেও তাই পড়াতে হবে। যদি কোনো কিছু কেউ বলে যে আমি মায়ের ওখানে পুজো দিলাম এটা করলাম, বড় মাকেও যা দিতে হবে ছোটো মাকেও দিতে হবে। এখানে দুজনা দুরকম কালার করা যাবে না, কাপড় দিলে একই কালার দিলে,
দেখছি, দেখ এই এনার শাড়িটা যে বাঁ দেখেছি না, যাই হোক এনার শাড়িটা যেমন একই রকম ডিজাইন শাড়ি, একই রকম ডিজাইনে একই রকম।
হ্যাঁ একই শাড়ি, হ্যাঁ একই দিয়ে সাথে একই ফুলের মালা দিতে হবে, একই দিতে হবে, একই
অন্যরকম দিলে ছেঁড়া বেরিয়ে যাবে।
তাই
হ্যাঁ, একজন ভদ্রলোককে দিয়েছিলেন, অন্য ধরনের কাপড় দিয়েছিলেন নাকি, মানে কালার একটু আলাদা, পড়াতে গিয়ে দেখেছেন ছেঁড়া।
আচ্ছা, মানে মাকে দিলে একই রকম দিতে হবে।
একটি দিয়েছিল যেন এটা কালীবাড়িতে, হ্যাঁ একই দিতে তো দেখুন কেন, এই তো সামনে
দিতে হবে একই রকম।
হ্যাঁ বলছি তো একই ডিজাইন, একদম একই ডিজাইন, মায়ের মুখটা যেমন একই রকম, সব একই।
দেখুন একই ডিজাইন, সব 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 এক, সব এক,
যেমন ওই আমি দেখছি যে যেমন হাতে যে মুন্ডমালাটা ঝুলছে ওটাও এক। হ্যাঁ,
সব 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 সমস্ত কিছু একভাবে। আর এখন তার হয় না, নাহলে প্রতি অমাবস্যায় কেউ না কেউ ভক্তরা কাপড়, হ্যাঁ
তাহলে এখানে বিসর্জন হয় না?
না না না।
বিসর্জন হয় না।
না, এই কার্তিক মাসে যে দীপাবলি পুজোটা হয় তখন এই ঘরটা চেঞ্জ হয়।
আচ্ছা, এই ঘরটা তখন চেঞ্জ করা হয়।
হ্যাঁ তখন এই ঘরটা চেঞ্জ করা হয়, আবার নতুন করে ঘট এনে আবার নতুন করে
আর কি মায়ের রং টং এরকম কিছু করা হয় নাকি না? ওই না পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় শুধু?
রং করে শিষ্যরা করে, বা এমনি পরিষ্কার পরিচ্ছন্ন যে ঠাকুর তৈরি করে সে আসে, এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যায়। হ্যাঁ, সব কিছু এই তো নিত্য সেবা, এটাই তো প্রতিদিন।
নিত্য সেবা হয়? মানে নিত্য সেবাই আর কি। মানে না আজ অমাবস্যা বলে হয়তো ভাবছি যে
না, প্রত্যেকদিন নিত্য সেবা, প্রত্যেক দিন, প্রত্যেকদিন সকালে গোটা বারান্দাটি ঝাড়,
না না, প্রত্যেক দিন নিত্য সেবা, নিত্য সেবা হয়, শীতল হয়, মায়ের সন্ধ্যে শীতল।
মানে প্রতিদিন সকালবেলা উঠে গোটা মায়ের মন্দির থেকে আরম্ভ করে চাষ ফাস সব ঝেঁটিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল এক দফা। দ্বিতীয় দফা আমার গিন্নি চান করে আসবে, এসে এই ঘর ওই ঘর মুছবে, বাসন কোসন মাজবে, দু দফা। তিন দফায় আমি পুজো করতে এলাম। চার দফা সন্ধেবেলায় বৈশাখ মাস, এটা ছোলা ভেজানো আছে, তরমুজ আছে, গা তোলানি হবে, মায়ের সন্ধ্যা আরতি হবে, তারপরে ছুটি।
এটা কি আপনারাই সারা বছরই আপনাদেরকেই করতে?
আমাকেই করতে হয়, আমাকেই দায়িত্ব দিয়েছে, মানে কমিটি ছেলেরা আমাকেই দিয়েছে।
ও সেটাই। ও
আচ্ছা, এখানে যে এত মানে জবা ফুল রয়েছে খুব সুন্দর করে সাজানো, এটা কি আমরা এসে সাজালেন?
আমি সাজাই প্রতিদিন,
আচ্ছা,
না, প্রত্যেক দিন আমাদের এটা, এই ফুল তোলা আমাদের, এই ফুল আমি নিজে তুলি।
প্রতিদিন আমরাই ফুল তুলি,
দেখছি তাই যে এত এত ফুল রয়েছে এখানটাতে।
হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ
হ্যাঁ,
ফুল আমি তুলি, আমরা তুলি ফুল, আমি সাজাই।
আমরাই।
আমি আবার মালা গাঁথার টাইম পাচ্ছি না, আসলে বাচ্চা ছেলে পড়ে তো, আমি ছেলে পড়াই কিছু, আমি সময় পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
না তো আমার ইচ্ছা হয় যে মালা গেঁথে, যেরকম মালা মা পরে রয়েছেন ওরকম গেঁথে বেশ পড়ানো, জানি সব, সময় হচ্ছে না।
দেখুন, পুজোটা হচ্ছে নিজের মনের ভক্তি।
একদম জানতে
হ্যাঁ,
মন্ত্র আপনি আপনার মতো বলবেন, আমি আমার মতো বলবেন, একজন মহারাজ মহারাজের মতন বলবে, সবই সত্য, কেউ মিথ্যা নয়।
হবে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
পৃথিবীতে যেমন জগৎ, এবার অন্তর থেকে আমি যে মাকে ডাকছি, আমি যে মাকে পুজো করছি, আমি আগে কি দেখবে?
অন্তর থেকে ডাকতে হবে তো সেটাই। হুম
আগে দেখবে আচার বিচার।
হ্যাঁ
হুম,
হ্যাঁ, আমি এসে যে মাকে সাজিয়েছি, আপনাদের ভালো লেগেছে বলেন, বলি তো বলছেন যে না মাকে খুব সুন্দর সাজানো হয়েছে। আগে দেখবে যে হ্যাঁ মাকে, আমি হয়তো যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল ছুঁড়ে দিলাম হয়ে গেল মায়ের পুজো, সেটা কিন্তু নয়।
সেই না দেখছি তাই এত সুন্দর করে জবা ফুলগুলো দেওয়া রয়েছে আর কি, খুব সুন্দর করে।
এটা কিন্তু নিত্য সেবা পুজো। নিত্য সেবা পুজো হলো আমি কিন্তু সময়
হ্যাঁ
প্রত্যেক দিন আপনারা কালকেও আসবেন, দেখবেন এইভাবে সাজানো।
দিই, ও 12 মাস 365 দিন। আমরা কোনোভাবে আমরা মানে কি বলবো, আমি পুজো আজা কিচ্ছু জানি না, ব্রাহ্মণ ছেলে, সমীর মুখার্জি নাম, মায়ের ইচ্ছা হয়েছে আমাকে এনেছে, আমি পুজো করি। আমি একজন তন্ত্রধারকের সাথে দুর্গা পুজো করি, কালী পুজো করি, উনি মন্ত্র বলান, আমি বলি, এই পর্যন্ত। মানে আমারই জেঠতুতো ভাই, সে তন্ত্রধারক করায়, আমি ইয়ে করি, দিয়ে এইভাবে আমাকে ইয়ে করেছে।
আচ্ছা,
তাতে ভক্তরা এসেছেন, পুজো দেখেছেন, আমার এইসব দেখে বলেছেন না আমরা খুব খুশি, নিত্য সেবা এতেই যথেষ্ট।
একদম।
হ্যাঁ,
আর মায়ের কি ভোগ এখানে ওই চিড়ে ভোগ নাকি?
মায়ের ভোগ হতো, মায়ের ভোগ এই যে চিড়ে ভোগ দিয়েছি, চিড়ে ভোগ দিয়েছি, কিন্তু আগে বাবা থাকতে ভাত ভোগ হতো।
না, এখন নিত্যসেবাতে কী দেওয়া হয় ওটা? চিড়ে ভোগ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবারে এখানে ভাত ভোগ করতে গেলে এখন ব্যাপারটা হচ্ছে পরে হয়তো হতে পারে, আবার ভক্তরা এলে আবার বাবার যেমন ছিল সেইভাবেই হয়তো আবির্ভাব হয়ে গেলে আবার সেরকমই সিস্টেম হয়ে যাবে।
অবশ্যই।
কিন্তু এখন এই মুহূর্ত অবস্থায় মায়ের এখানে মায়ের সন্তানরা এখন হারিয়ে গেছে, আবার খুঁজে খুঁজে জড়ো হচ্ছে। হ্যাঁ, যাতে এবার ছেলেগুলো, কমিটির ছেলেগুলো বললো এটা তো হয় না, এত বড় একটা গ্রাম, আমরা 120 ঘর ব্রাহ্মণ বাড়ি আছি, 120 ঘর ব্রাহ্মণ বাড়ি থাকা সত্ত্বেও যদি মায়ের পুজো না হয়, মা যদি না পুজো পায়, তাহলে এটা আমাদের হিন্দু শাস্ত্রের একটা কলঙ্ক, বা এটা আমাদের একটা শুনতে খারাপ লাগবে যে আমরা এত ব্রাহ্মণ থাকতে। হ্যাঁ, তবে কি আমি বিনা পয়সা করি? আমি বিনা পয়সা করি না, আমি পারিশ্রমিক নিই। কিন্তু পারিশ্রমিক নিলেও কেউ তো আর 12 মাসেই দায়িত্ব নেবে না।
সেটা
হ্যাঁ, যাই হোক, আমাকে সেটা দায়িত্ব আমি নিয়েছি, আমার তার পারিশ্রমিক দেয়।
সেই
বা ছেলে, কমিটির ছেলেগুলো খুবই ভালো, খুব ভালো ছেলে, মানে আমার হাঁটুর বয়সী বাচ্চা বাচ্চা ছেলেগুলো সব কমিটিতে আছে। হ্যাঁ,
এটাও তো গ্রামের গর্ব যে আমরা আস্তে আস্তে শুনলাম যে এটা হচ্ছে সাধকের গ্রাম নাকি।
হুম।
সাধকের গ্রাম।
সাধক কমলাকান্ত,
শুধু এই নয়,
হ্যাঁ।
বিপ্লবী
এই গ্রামে সাধক কবি কমলাকান্ত,
আমরা তো বই পড়েছিলাম ওদের সব
হুম
হুম।
যে বলি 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 এই চান্না গ্রামে সাধক কবি কমলাকান্ত, যিনি অমাবস্যা রাতে, আয় হচ্ছে অমাবস্যা,
বইয়ে তো সব লিখেও গেছে তো।
হুম।
আয় রাতে আপনি কেন, আপনি আমি কেউ চাঁদ দেখাতে পারবো না, কিন্তু উনি চাঁদ দেখিয়েছিলেন এই অমাবস্যা রাতে।
হুম।
অমাবস্যা রাতে পূর্ণিমার চাঁদ দেখিয়েছিলেন বর্ধমানের মহারাজাকে। আর মাকে পুজো করেছিল, তা বলেছিল যে না মা নাই, তা বলেছিল আমি পুজো করবো, আমার সঙ্গে যাবে, আমি মাকে দেখিয়ে দেবো মা আছে কিনা। বলছে মা তোর ভক্তরা পরীক্ষা নিচ্ছে, তুই পরীক্ষা দে। পুজো করছে, বেলপাতা দিয়ে পুজো দিয়ে বেল কাঁটা মায়ের পায়ে ফুটিয়ে দিল, ঝরঝর করে রক্ত। একবার ওইখানে মায়ের পা ফুটিয়ে দিয়েছে, তো ওরা একবার ঝরঝর করে চলে এসছে একবার রক্ত। এখানে যে পরীক্ষা নিচ্ছে সে ওখানে ফিট হয়ে গেল। বর্ধমানে মহারাজা থেকে পাঠিয়েছিল Sadhak kamala kanta, উনি একজন সাধক। এই গ্রামে বিপ্লবী যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, উনি হচ্ছেন 99 স্বামী, ওই খড়িঘাটে গেছে বড় আশ্রমটা, ওখানে কিন্তু কোনো ঠাকুর নাই, কোনো মূর্তি নাই, কারণ ওইটা বিপ্লবিক জায়গা, 5টা থানার অন্তর্গত জায়গাটা।
আচ্ছা। আচ্ছা,
গলসি, বর্ধমান সদর, আউশগ্রাম, মঙ্গলকোট,
তার মানে একদম মাঝখান করে পড়ছে আর কি।
ভাতার, ওটা মাঝখানে পড়ছে।
হ্যাঁ।
ভাতার, আউশগ্রাম, মঙ্গলকোট, তিনটে, গলসি সদর, বর্ধমান সদর, 5টা থানার অন্তর্গত ওইখানটা। বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম, নেতাজি সুভাষ, কেউ বাদ নাই, সবাই ওখানে এসে বিপ্লবী করে স্বাধীনতা সংগ্রাম করে ব্রিটিশকে তাড়িয়েছিল। ওখানটা গেলে দেখতে পাবেন খুব সুন্দর জায়গা, আর ওখানটা বিপ্লবীদের আড্ডা।
ওটা আখড়া ছিল বলছে, বিপ্লবী আখড়া।
আর তখন এই গ্রামটা কিন্তু এরকম ফাঁকা ছিল না তো, পুরো নিবিড় বন, এইভাবে ঢুকতে হতো, সরি সরি ঢুকতে হতো।
জঙ্গল ছিল এখানে।
বুঝলেন তো?
আপনাদের একটা গর্ব যে এই যে গ্রামে জন্মগ্রহণ করেছেন, এটা সত্যি একদম
সত্যি আমরা গর্বিত, সত্যি গর্বিত যে আমরা একটা সাধকের মানে ভিটেই আমরা বা মাটিতে জন্মগ্রহণ করেছি আমরা, বা আমাদের ছেলেরা বা আমরা, সত্যি আমরা গর্বিত।
সাধকের জায়গা। গ্রামটার নাম কি?
চান্না, খানা জংশন,
আর পোস্ট অফিস? খানা। আর থানা গলসি।
থানা গলসি। হ্যাঁ, গ্রাম চান্না, পোস্ট খানা জংশন, জেলা বর্ধমান। হ্যাঁ, থানা গলসি, ইয়ে জেলা বর্ধমান বলতে পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান।
বর্ধমানটা ছিল, এই হালে ভেঙে দিল।
মানে আপনাদের বর্ধমান থেকে কোন দিকে কাছে, মানে এই দেপাড়া হয়ে কাছে না খানা থেকে কাছে?
আমাদের ট্রেনে গেলে 10 মিনিট খানা থেকে।
খানা থেকে 10 মিনিট।
হ্যাঁ, কিন্তু এই হাঁটার পথটা একটু বেশি, ওটা হচ্ছে আমাদের 5 থেকে 5.5 কিলোমিটার, আর এটা 3 কিলোমিটার।
হুম হুম
দেপাড়া হচ্ছে 3 কিলোমিটার, এটা 5.5 কিলোমিটার, এইটুকুই। তারপরেই যার যেদিকে সুবিধা, কেউ ট্রেনে গেল, কেউ বাসে গেল, কেউ বোলপুর গেল, কেউ দুর্গাপুর গেল, আমরা দুটোই ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক কিছু জানতে পারলাম।
নমস্কার।
হ্যাঁ, অনেক কিছু জানতে পারলাম। আপনি পুজো করুন। আচ্ছা, এটা কি বটে?
এইটা হচ্ছে মা মনসার একটা ইয়ে বলতে পারেন, একটা স্তম্ভ। এটা বাবা আসতে এটা হয়েছে।
মানে ওই উই পোকা যেটা বলে সেটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটার ভেতরে অনেক রকম ইয়ে আছে আর কি, মা মনসা আর কি, ধরুন যেগুলো জ্যান্ত যেগুলো দেবতা বলে, হ্যাঁ ওইখানে আছে।
আছে এখানে?
ওই জন্য ওইটাকেও ভাঙতে পারে না। দেখুন এইটা ভেঙে তো ভালো ইয়ে করতে পারতো, পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারতো, কিন্তু কেউ এটা হাত দেয় না।
ভালো করে করা যেত। হ্যাঁ হ্যাঁ, একটু ঢুকে দেখা যাবে?
দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ভয় নেই। আমি ঢুকি, মেয়ে ছেলে, আমি সন্ধ্যেতে আসি, ইয়েতে আসি, কোনো ইয়ে না। বাবার আশীর্বাদ আমি মাথায় নিয়ে আসি।
হ্যাঁ।
প্রথম আশীর্বাদ আমাকে এসে বললো, তখন আমি অল্প বয়সে বিবাহ হয়ে আসি। আমার বাড়ি হচ্ছে গর্বী শান্তিনিকেতন।
আচ্ছা, তার মানে এইটা পুরোটাই উইয়ের ডান্ডা যেটা বলেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা গোটাটাই।
বাবা,
দেখুন যারা তৈরি করেছে তারা কিন্তু ওইটা কোনো কিছু হাত ইয়ে করে না।
মানে ওটা না ভেঙেই এটা বানাতে হয়েছে।
হ্যাঁ, বানাতে হয়েছে।
তার মানে বলতে মানে এখন এখানে কিছু আছে, তাই তো?
হ্যাঁ আছে তো বটেই।
বাবা, হুম,
রাত্রেবেলা আওয়াজ হয়, একটা আওয়াজ শুনতে পাবেন, সন্ধ্যের সময় আসবেন, হ্যাঁ একটা আওয়াজ শোনা যায় যে ভেতরে রয়েছে না, ওরা বেরোয় অমাবস্যা রাত্রে তো বেশি বেরোয়।
তাই? হুম, না যাক, ওটা ক্ষতি করে না কোথায়।
না আমি তো যখনই গেট খুলি প্রণাম করি, বলি মা যে যেখানে আসো সেখানে চলে যাও, না আমাকে ঢুকতে দাও, তারপর তুমি যা করো করো বলে প্রণাম করে ঢুকি।
দেখেই তো ভয় লাগছে।
হ্যাঁ।
তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানাতে পারলাম। আর এই মন্দিরটি কোথায়? এটি হচ্ছে চান্না গ্রামে। তো চান্না গ্রামে যেখানে Bisu baba মন্দির আছে, Bisu baba বাড়ি যাওয়ার আগে একটি মন্দির দেখতে পাবে, মনসা মন্দির। তার ডান দিকে যে রাস্তাটি ভেঙে গেছে সেখান থেকে গিয়ে আবার ডান দিকে রাস্তায় যেতে হবে। জিজ্ঞেস করবে মৌনি বাবার মন্দির কোথায়, আশ্রমটি কোথায়, তাহলে যে কেউ দেখিয়ে দেবে। তাহলে চলো, বাই বাই, ভালো থাকো সবাই।
কালিকা নমঃ। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হরিণী ধর্ম কামত্বপদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডু মালিনী আয়ুর্বীজং দেহি দেবী নমস্তুতে। সহস্রচন্দনগন্ধ পুষ্পং দক্ষিণা কালিকায় নমঃ।